তোমার কি মন খারাপ? কেন?
ব্যান খুলে ফেলেছো।
কিসের ব্যান্ড খুলে ফেলেছি?
আমার ব্যান।
ও, তোমার এত মন খারাপ কেন? কান্না পাচ্ছে? তোমার মন ভালো করে দেই। এই যে দেখো তোমার জন্য গিফট। তো এই গিফটটা পাঠাইছে হচ্ছে সেলিনা আপু, মতলব থেকে মনে হয় পাঠাইছে, হলো আমাদের ফুপার ঠিকানায়। হুম, ফুপা এটার রিসিভ করে নাই, আমারে বলছে, আমিও সময় পাই নাই। পরে আজকে কুরিয়ার থেকে বলছে যে আজকে যদি নেন তাহলে তো নেন, না নিলে রিটার্ন চলে যাবে। পরে আজকে লোক পাঠিয়ে এই যে নিয়ে আসলাম। দেখো শম্পা, দেখো ও ছিঁড়তে পারবে না।
আমার খুলে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ইস,
ইস, তাড়াহুড়া লেগে গেছে রে,
আমার আমার দাঁত আছে।
দাঁত ভেঙে যাবে।
এই যে একটা,
এটা
ওইটা আবার খুলতে হবে। আন্টি এটা খোলা দেন তো একটু।
না, আমি খুলতে পারি।
না আন্টি খুলে দিক, আন্টি খুলে দিক, আস্তে আস্তে খুলে দেন।
এটা শম্পা।
কো শম্পা? ও তার মানে এটা শম্পার। আচ্ছা ঠিক আছে, তাহলে তো তুমিও গিফট পেয়ে গেছো একটা। কার গিফট বেশি সুন্দর হবে,
আমার কি?
নাকি তোমার আম্মুরটা?
আমারটা।
ও এটাতে কোনো কিছু লেখা আছে নাকি? দেখি, এটাতে তো কিছু লেখা নেই।
দেখো তো নাকি
না এটা কিছু লেখা নেই, তাহলে তো এটা আমারও হতে পারে।
তোমার নাই।
হ্যাঁ আমার মনে হয় এখানে আমার গিফট।
কাটে কিছু।
এটার ভিতরে খেলনা আছে।
সত্যি?
হ্যাঁ,
দেখি তোমার কথা সত্যি হয় কিনা। আয়াতের মা আর খালা দুই সাইডে দুই গিফট নিয়ে যুদ্ধ করতেছে।
কুরকুরি।
মোটামুটি আধা ঘন্টা পরে আবার ক্যামেরা অন করছি। এই তো শম্পা পাশ করেছে। এটা রাখো, আগে শম্পারটা দেখিনি। হ্যাঁ তোমার আম্মু কি গিফট পেয়েছে সেটা আমরা আগে দেখি।
চলো
হ্যাঁ বের করো।
আমি
তুমি বের করবা?
আচ্ছা ঠিক আছে, বের করে দাও।
আচ্ছা তুমি বের করো না।
আবার
আবার পলিথিন, ও আবার প্যাকেট।
ও না, আবার আরেকটা প্যাকেট।
হ্যাঁ খুলো খুলো।
না না,
ওয়া, এটা কাঠ পাটনি।
তোমার আম্মুকে পাতুনি গিফট করেছে।
তোমার ভাইয়ার গিফট।
না না তোমার আম্মুই শুয়ে থাকবে পাতুনিতে। তোমার ভালো লাগছে? গিফট পছন্দ হয়েছে?
এই যে ওড়না আমার জন্য, বুঝছো? তুমি বুঝো নাই, তুমি বুঝো নাই।
ও দেখো মেলা তো
ও মা গো, এটা আমি
এটা ঠিক আছে। এটা শম্পার বদলে আন্টিরে গিফট করে দিলাম। Here you go aunty. না শালিকা নাও।
এই যে আয়াতের জন্য
হ্যালো হ্যালো,
ও সুন্দর সুন্দর।
গরমে, ওয়াও, দেখো পছন্দ হয় নাই?
অনেক সুন্দর দেখছো?
ও ব্যান দিছে তোমাকে,
এই
এটা কি?
অনেকগুলা দিছে। Thank you, thank you.
অনেকগুলা দিছে।
তাহলে আমাদের বক্স তো আরেকটা রয়েছে, দেখি আয়াত ওটাতে কি আছে?
মা কই এই যে এটার ভিতরে আরো কি যেন।
ও আরও আছে
এটা
অনেক কিছু। বক্স দেখে তো মনে হয় না এত কিছু। ও আয়াত তোমার জন্য একটা ব্যাগ,
আয়া দেখছো পার্স পছন্দ হয়েছে? ওয়াও,
টাকা থুবে তুমি এটায়। তো আপু একটা চিঠিও পাঠাইছে, চিঠিতে লিখছে আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সালাম ভাই, আমি আপনার বোনের মতো, আমার উপহারগুলো গ্রহণ করবেন, আমি অনেক খুশি হব।
ও আমার পছন্দ কালার।
আমার ফোন নম্বর এত।
এ পছন্দের কালার পিঙ্ক কালার, এটা হ্যাঁ হুম গোলাপি কালার।
শম্পা আপু ও আয়াতের জন্য দোয়া রইল এবং সবার জন্য দোয়া রইল।
নাও
thank you আপু, আপনার গিফটগুলা আমরা রিসিভ করলাম। ও লেখা পরে দেখছি, এটা হচ্ছে আমার শালির, এর জন্যই ফুবার কাছে পাঠাইছে। আচ্ছা শালির লিগা কি পাঠাইছে আমরা আগে একটু দেখি।
আমরা একটু দেখি।
আমার কোন
তোমার গিফট ওই যে জামা, তোমার ওই যে কত কিছু ব্যান্ড ক্লিপ ওগুলা। এই দেখো আন্টিকে কি দিছে,
দেখি, ও হো দাঁড়াও
অনেক কিছু দিছে আন্টিকে,
আমি কি দেখি
দাঁড়াও, জামার মধ্যে ডালি
তাহমিনা আন্টিকে।
আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও কি সুন্দর সুন্দর চুড়ি। তাহমিনা তোমার কাম হয়ে গেছে।
চুড়ি, ইয়ার ক্লিপ, একটা ব্যান্ড,
ও লিপস্টিকও দিছে আন্টিকে লাল রঙের,
ও একটা কানে দুল।
সুন্দর আছে তো কানে দুলটা।
হ্যাঁ
ওয়াও লিপস্টিক।
তাইলে ফুইবা এটা নিলে ভালো হতো না, তাহলে ফুইবা এটা রেখে আমাকে বাকিটা পাঠাই দিলে হইতো।
তাহলে
এখন এগুলো আবার দিবার জন্যে আবার এই
আমার
আবার যাবে
জিটকা পাঠান লাগবো।
না,
হ্যাঁ আমি জানাম না।
লিপস্টিক দিয়ে গেছে তো।
এই এই যে এই আন্টি দেখতেছে, এই ভিডিও কিন্তু আন্টি দেখতেছে, তাহমিনা আন্টি পচা বলবে তোমাকে, এত লিপস্টিক না লাগবে তোমার।
আর এই যে জামা দিছে মনে হয়,
হ্যাঁ
এই জামা মনে হয়, হ্যাঁ থ্রি পিস,
জামা না থ্রি পিস না? হুম সুন্দর আছে কালারটা। মূল জামা কোনটা?
এইটা মনে হয় নাকি?
না ও না, এটা মানে কাপড় বানাইতে হবে, থ্রি পিসের কাপড়।
হ্যাঁ থ্রি পিস। এটা ওড়না,
এটা মনে হয় পায়জামার কাপড়, এটা মনে হয় জামা। এই যেটা, এটা জামা। এক শালির জন্য গিফট পাঠাইছে, আমার শালি রয়েছে আর কতটি? হ্যাঁ
এটাই তো বলেছি।
শালি রয়েছে, মামাতো বোন রয়েছে, তাই না?
হ্যাঁ
তো ধন্যবাদ, মজা করি যাই করি, আসলে গিফট এমন একটা জিনিস, গিফট পাইতে সবারই ভালো লাগে, সেটা যত দামি হোক আর যাই হোক।
ভালো লাগে। হ্যাঁ
হ্যাঁ তো আপু ভালোবেসে আমাদেরকে গিফট পাঠাইছেন, আর এটা একটা নিঃস্বার্থ গিফট, মানে এখানে কোনো চাওয়া পাওয়া ছিল না। ও এর এর ভিতরে আর একজন আপু, আপু না কি আসছিল শম্পা, আমি বাসায় ছিলাম না,
বাবা এটা কই থেকে?
আপু ভাইয়া আমিও তো ছিলাম না ডাক্তার
আমরা হলো ডাক্তারের কাছে গেছিলাম, আইসা দেখি যে শুনি আর কি আইসা যে এক আপুরা আসছিল, ভাইয়েরা আসছিল, ওনারাও বেশ অনেক গিফট নিয়ে আসছে, সেগুলোও এখনো খোলানো হয় নাই।
ঢাকা থেকে। এটা হলো ayat
আয়াতের জামা না, বিউটিফুল। দেখছো কত সুন্দর জামা, এটা তুমি পরছিলা?
না
এটা অনেক সুন্দর।
দেখি ওই সাইডে সুন্দর হয়েছে, এই যে এইটা অনেক সুন্দর, বুঝছো না?
ও তোমাকে কি সুন্দর লাগছে ayat, অনেক সুন্দর লাগছে।
হুম হ্যাঁ এটা অনেক সুন্দর।
স্কার্ট না? হুম, হ্যাঁ, ও মাথার ব্যান্ড।
বাবা এরকম এটা কি?
ব্যান আরেকটা আছে কই যেন রয়েছে,
আচ্ছা আর কি আছে এদিকে রাখো।
ওইটা হচ্ছে আয়াতের,
হ্যাঁ তারপরে কি দিছি দেখাও।
এই যে শম্পাপা, আমি নিজে নিজের আপা কই,
সাসি গো
আচ্ছা শম্পা চাচি।
ওয়া
থ্রি পিস না?
হ্যাঁ
হ্যাঁ, সুন্দর কালারটা, আসলে পছন্দ হয়েছে কালারটা আমার,
ওয়া এটা কি আবার? ভাইয়ার পাটনি,
ব্লু কালার।
হ্যাঁ ও বায়া পাতনি, এই যে বায়া পাতনি
ভাইয়া
আগে বাইয়া হোক, আগেই যে বাইয়া বাইয়া করতেছো, বাইয়া না যদি অন্য কিছু হয় তাহলে তো মানুষ
বাবুর
এই যে ব্লু, ব্লুটা পছন্দ,
কইব যে এরা মনে হয় ইচ্ছা করে বাইয়া বাইয়া করতেছে। আসলে ছেলে হবে না মেয়ে হবে ওইটা পুরোটাই আল্লাহর হাতে।
আয়াতের ব্লুটা পছন্দ হয়েছে।
এটা ব্লু কালার,
তবে ayat শুরু থেকেই বলতেছে আর কি।
এই ব্লু কালার
তো এইগুলা মানে কিনতেও পাওয়া যায়, আমার আসলে আইডিয়া ছিল না দেশ যে কতটা আগায় গেছে।
এত বড় গেম কার?
আমরা কতগুলা বানাইছি। হ্যাঁ
হ্যাঁ আমরাও নিজেরাও বানাইছি, তারপরেও অনেক উপকার হবে, বাচ্চারা তো প্রচুর নষ্ট করে।
আবার বলি
হ্যাঁ হ্যাঁ অনেক।
Thank you so much যে আপনারা এই জিনিসগুলা গিফট হিসাবে পাঠাইছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বাবা, এই গেমটা আগে দেখো।
এটা কি, এটা কার গিফট? ও thank you, শেষ পর্যন্ত আমি একটা গিফট পাইলাম। নাইস নাইস। দেখ আমি একবার বাদ যাই নাই ফ্যামিলির থেকে, হ্যাঁ খালি তোমরাই গিফট পাইছো, আমি পাই নাই। তো শেষ পর্যন্ত আমি একটা কিছু পাইলাম, তো thank you. অনেক কষ্ট করে আসছিলেন, দুর্ভাগ্যজনকভাবে আপনাদের সাথে দেখা হয় নাই, আমরা সম্পায়নে ডাক্তারের কাছে গেছিলাম।
নিজের ভিতরে কি নিজের ভিতরে
ইনশাল্লাহ আবার আসার দাওয়াত রইল, আমাদের নতুন অতিথি আসুক,
দাদার
এটা কার?
এরপরে আমরা ভাবছি যে একটা ছোটোখাটো একটা অনুষ্ঠান অনুষ্ঠান করবো।
ওটা তোমার দাদার। হ্যাঁ
হ্যাঁ তো আপনাদেরকে সবার আগে অ্যাডভান্স দাওয়াত দিয়ে রাখলাম।
বাবা এই দেখো, এটা দেখো, এটা আমার দাদার।
হ্যাঁ তোমার দাদার। ভালো থাকেন সবাই।
দেখি দেখি,
আর যারা গিফট দিচ্ছেন শুধু তাদেরকেই দেওয়া তাও না, ঠিক আছে?
ওয়াও।
খোলায় না, দাদা আছে, দাদাকে দিব।
ইনশাল্লাহ আমাদের যারা সাবস্ক্রাইবার আছেন, ফলোয়ার আছেন, তাদের ভিতর থেকে ইনশাল্লাহ যত জনের সম্ভব আমরা চেষ্টা করবো দাওয়াত দেওয়ার জন্য।